ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এতদিন তো লকডাউন ছিল, এই কারণে সময় মতন আর কি ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই। আশা করি আজকে যদি সার্বিক পরিস্থিতি সবকিছু মিলাই ঠিক হয় তাহলে আজকে সময় মতন ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। নাহলে যখন নেট আর কি সচল হবে, ঠিকঠাক মতন চলবে, তখন এই ভিডিওগুলো আপনারা আপনাদের পেজে আর কি পেয়ে যাবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওতে আমরা কবুতর, পাখি, মাছ এগুলো সবকিছু দেখানোর চেষ্টা করবো, আর রিজনেবল প্রাইসে আপনারা যাতে নিতে পারেন সেই ব্যবস্থাও করার চেষ্টা করব। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কবুতর ভাই এই জোড়া?
ভাই এই দুটো হলো কালো গিরিবাজ কবুতর, পুরনো ব্ল্যাক।
পুরানো ব্লাড না? কালো গিরিবাজ।
জি মদ, জি কালো গিরিবাজ ব্ল্যাক, যেরকম বাজি সেরকম ওরা। মদ্দাটা যেরকম বাজি সেরকম ওরা, এবং খারাপ বাজি হবে মদ্দাটার।
খাওয়া বাজি হবে।
জি খারাপ বাজি হবে। আমি কবুতর দুটো ছেড়ে দেখাই, না ছেড়ে দেখালে ভিউয়ার্সরা বুঝতে পারবে না। কবুতর দেখেন, মদ্দার গেটআপ দেখেন, কালো গিরিবাজ খুব সুন্দর। আর ভাই বড় বডিতে আমি হলো একটু ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করি ভিউয়ার্সদের, এবং দামও সীমিত দামে আমি ছাড়ি কবুতর।
কালোটা এই মাদিটারও বাজি হবে?
জি কালোটার বাজি একটু কম হবে মাদিটার, কিন্তু মদ্দাটার বাজি হবে খুব ভালো, খুব ভালো, মানে খুব অনেক বাজি, কাটা সুরাস করে বাজি দিয়ে দিয়ে উঠবে। মাদিটার বাজি অল্প, বুঝছেন।
কেমন কি যাচ্ছেন?
এই জোড়াটার দাম একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো, দামাদামির অপশন নাই।
জি একদম পনেরোশো টাকা। না দামাদারের কোনো অপশন নাই, কারণ যেহেতু কবুতরের মান গুণ সব দিক দিয়ে ভালো ভাই, সব দিক দিয়ে ভালো। এবারে চলে এটা নর, এটা মাদি, ডিমের পরে আছে কবুতর, ডিম পারবে বুঝছেন, ডিমের পরে আছে। আমি কবুতর দুটো একটু ছেড়ে দেখাই, দেখেন বিশেষ করে কবুতরটা একটু ছেড়ে দেখাই। ডিমের পরে আছে কবুতর, ডিমের পরে আছে, হাইয়েস্ট গুলো এক সপ্তাহ লাগবে ডিম পারতে, বুঝছেন।
কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাইছি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি এক হাজার টাকা চাইছি।
ডিম বাচ্চা তো আগে পরে করছে
জি জি আগে পরে করছে ডিম বাচ্চা। বাইরে টেডি নর,
সিঙ্গেল ভাই,
জি সিঙ্গেল আছে, দশ পাক কেবল ক্লিয়ার হয়েছে, এই যে নয় পাকে গেছে এক পাশে, আর এক পাশে এই যে নয় পাকে গেছে, বুঝছেন। বন্ধ লেজের লেজটা দেখেন, পুরো বন্ধ লেজ, পুরো বন্ধ লেজ। আমি তো কবুতরের স্টার্টিংটা দেখেন,
নর না মাদি ভাই?
এটা হলো নর কবুতর,
কত যাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি পনেরোশো টাকা।
পনেরোশো।
জি পনেরোশো টাকা, অনেক ভালো নর, বুঝছেন, অনেক ভালো।
তুলোজেন আসার, তুলোজেন আসার অনেক বড় চিকন শেপ আর অনেক বড় সাইজ, পুরো চিকন শেপ দেখেন।
রানিং ভাই
জি রানিন মা পাশায় দুই মাসে মা মাদিটার। আমি কবুতর একটু ছেড়ে দেখাই। কবুতর ছেড়ে পুরো চিকন শেপের কবুতর, খুব খুব সুন্দর কবুতর, বুঝছেন।
কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটার দাম চাইছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা।
ওরে কেমন ভাই?
ভাই এগুলোর তো ফ্লাইট তো অনেক ভালো, এলো সাত আট ঘন্টা উড়া কবুতর, আর এর বাচ্চা কাচ্চা আরো ভালো উড়বে, বুঝছেন। উড়ানিটা হলো নিজের কাছে ভাই, বুঝছেন।
বাজি আছে নাকি শুধু ওরা?
হ্যাঁ বাজি আছে, উড়া আছে, দুইটাই আছে, বাজি উড়া দুইটাই হবে, গ্যারান্টি আছে, বাজি আছে। এটা গোল্ডেন নর, এটা এটা জি গোল্ডেন নর, এটা হলো ফকিরগুল মাদি।
গোল্ডেন নর
এগুলো জোর, ওই যে তাবড়া বেড়াচ্ছে, ডিবির পরে আছে। আমি কবুতর ছেড়ে দেখাই, খুব গরম, কেবল দশ পাক ক্লিয়ার হয়েছে, বুঝছেন।
কিছুদিনে ডিম পাড়িয়ে দিবে না?
হ্যাঁ কিছুদিন মানে হাইস্ট গেলে চার পাঁচ দিন লাগবে ডিম পারতে।
কত যাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাইছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি দুই হাজার টাকা, ভালো ফ্লায়ার করবে কবুতর। মাদি দুইটা কালদম মাদি, দুইটা মাদির দাম চাইছি ষোলোশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল। কেউ যদি জোড়া নেয় জোড়াও আমি করে দিতে পারবো, কেউ যদি নেয়, বুঝছেন। আমি কবুতর মাদি পুরো ফ্রেশ মাদি।
ঠোঁট সাদা না ভাই?
জি একটা ঠোঁট সাদা, একটা ঠোঁটের আগায় হালকা কালো, দুইটা মাদি দুইটাই হলো খুব এ আছে, বুঝছেন।
কত চাইলেন দুইটা?
দুইটা ষোলোশো টাকা। না দুটো গোল্ডেনের বেবি আছে, গোল্ডেন বেবি, জি গোল্ডেন বেবি, কেবল এক পাকে গেছে বাচ্চা দুটো, এক পাক ঝাড়িছে বাচ্চা দুটো, অনেক ভালো বাচ্চা হবে।
গোল্ডেন।
এর আমি নিজে উড়াইছি, সাত ঘন্টা উড়াইছি ভাই বোন, আমি উড়াই আমি বিক্রি করছি, বুঝছেন। অনেক ভালো আছে, বিএসরা যদি পছন্দ হয় বাচ্চা সেটটা নিতে পারে। আমি আজকে দুই জোড়া বাচ্চা দেখাবো, খুব সুন্দর বাচ্চা দেখাবো। এই বাচ্চা আকাশে থাকবে একশোতে একশো। গুল বেবি, অরিজিনাল পিওর বেবি ফকির গুল, এরকম এক সেটের এক কালারের দুটো ফকির গুল কয়জন দেখাইতে পারবে জানি না, আজকে বাজারে তো কেউ নিয়ে আসে, আমি ফার্স্ট নিয়ে আসি। বেবি দুটো আমি ছেড়ে দেখা, অরিজিনাল ফকির গুল, কোনো কাটা নেই বেবি দুটো, অরিজিনাল পিওর ফকির গুল।
কত যাচ্ছেন ভাই?
এই জোড়ার দাম চাইছি দুই হাজার টাকা।
কয় পরে আছে বাচ্চা?
এটা জিরো পারে,
কেউ নিয়ে তো নিয়ে চাইলে তো উড়ে পারবে।
হ্যাঁ নিয়ে এখন উড়াইতে পারবে, যেহেতু জিরো পাকে আছে, বুঝছেন। আর এর অনেক অনেক ফ্লাইট টাইম, অনেক ফ্লাইট টাইম, অনেক অসংখ্য রেজাল্ট আছে অনেক জায়গায় ফকির গুলির, বুঝছেন। আর একটা মদ্দা একটা মায়া একদম পিওর শিওর হবে, দুই হাজার টাকা।
কত বললেন রাখতে পারবেন?
বা এদের হলো আপনার হলো কালদমের বেবি, জি কালদমের বেবি, বেবি দুটো খুব সুন্দর বেবি।
কালদমের
আমার বাড়িতে এক ছোট ভাইয়ের বেবি, ওর বাসার বেবি, খুব সুন্দর বেবি, বুঝছেন। একটা স্ক্রিনশট দেন, খুব সুন্দর লাগবে বেবি দুটো।
কত যাচ্ছেন এই বাচ্চা?
এই বেবি দুটো মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
জি আটশো টাকা বেবি দুটো।
স্ক্রিন দিয়ে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন।
আমার নাম হলো সাইমন, আমার mobile number zero one nine two five seven six one eight four six. আর বিএসবির কবুতর গুলো দেখালাম, আশা করি অনেক ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করেছি, সামনে আরো দেখাবো। ধীরে ধীরে কবুতরটা কবুতর গুলো আপনারা দেখবেন ভিডিওটা। বুঝছেন?
হচ্ছে আপনার রামপুরি কবুতর। আমি শেখ মোহাম্মদ লিওন, পিকেএসপি চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি একটা কারণে। আজকের আমি অনেক অফার দিতে চাচ্ছি, ছোট অফার, যার সাধ্যে আপনারা এই কবুতরগুলো কিনতে পারবেন, কিন্তু দাম দর করার সুযোগ নাই। খুব ছোট অফার দেবো ভাই। এটা হচ্ছে মাদি কবুতর পাকিস্তানি রামপুরি, আর এটা হচ্ছে আপনার নর কবুতর। এই সেটটা ফিক্সড পড়বে বাইশশো টাকা ভাই। আমি এই চ্যানেলে অফার দেবো একটা কারণ এই ভাই, দেশের অবস্থা এবং পরিস্থিতি সবারই মর্মান্তিক, এজন্য এ ফিক্সড পড়বে পঁচিশশো টাকা, বাইশশো টাকা ভাই, একদম বাইশশো টাকা ভাই, কোনো কম বেশ হবে না। যার ফোন লাগবে আমার প্রত্যেকটা ফিক্স সীমিত রেটে যারা নিতে আগ্রহী থাকবেন তারা শুধুমাত্র ফোন করবেন, ইনশাল্লাহ তাদের কাছে বেচা কেনা করবো। পিকেএসপি চ্যানেলে যে অফারটা দিছি, পঁচিশশো টাকার নিচে কবুতর গোলা আমি সেল করি না। আর এগুলো আপনার চার ফেদারের আছে, এবং লক্ষ্য করে দেখবেন এটা পাঁচ ফেদারে ভাই, এটা নর, আর এই মায়াটা আছে হচ্ছে আপনার পাঁচ চার ফেদারে, এটা নর এটা মাদি, একই সেটের। আর এগুলো অফার দিচ্ছি একটা কারণে, বর্তমানে পরিস্থিতির কারণে, এজন্য কেউ দাম দর করবেন না ভাই। এগুলো আছে সতেরোশো টাকা করে ভাই। এটা হচ্ছে উমান টেডি, সতেরোশো টাকা করে পড়বে, একদম বন্ধ ডানা বাইব্রিডটা দেখেন, আর বৃষ্টির মতন বাইব্রিড করতেছে, আর এবং বন্ধ হারের ভাই, নর্মাদি কনফার্ম আছে ইনশাল্লাহ। রামপুরি এগুলো আছে সাত পরের ভাই, এটা নর এটা মাদি, আমি সাইডে দেখাচ্ছি ভাই। আজকেরা পিকেএসপি চ্যানেল বলে আপনারা ফোন দেবেন, আপনার কিন্তু দামে বার্গেনিং পাবেন, কারণ কি সব সব চ্যানেল তো একরকম দাম চাই না। আর এটা এই চ্যানেলের জন্য ভাই সতেরোশো টাকা ফিক্স করবে ভাই, কোনো দাম দর চলবে না। সাত করে ভাই সতেরোশো টাকা ভাই, যার নিষ্পরের বাচ্চা বিক্রি হয় পঁচিশশো টাকা, একদম সাত পরের বাচ্চা সতেরোশো টাকা। চ্যানেলের জন্য এটা সিঙ্গেল আপনার একটা মাদি হবে, এই মাদিটা পড়বে আপনার একদম সাতশো পঞ্চাশ টাকা ভাই, সাতশো পঞ্চাশ টাকায় দেওয়া লাগবে, একদম সাতশো পঞ্চাশ টাকা, দুই তিন পরের ভাই। এই জোড়া হচ্ছে সাবদার রয়্যাল, চোখ দেখেন একদম কাছের গুলির মতন ক্লিয়ার, আর ঠোঁটটা বাদামি, নখ বাদামি, বন্ধ দমের, আমি সাইডে দেখাচ্ছি। আর আপনার জোর হার ভাই, দোনোটা হান্ড্রেড পার্সেন্ট পিওর মিশনো হার, লক্ষ্য করে দেখেন এগুলা সাত পরে আছে ভাই, একদম পড়বে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। আছে দোনোটা বন্ধ হারে ভাই, এখনো ভাঙানো হয় না ডাইরেক্ট ব্লাডে, এখনো এই ব্লাডটা ভাঙানো হয় নাই, কিন্তু উড়াইলে হারাই যাবে। সকাল সন্ধ্যার পরে নামে কিনা সন্দেহ ভাই, এটা আমি গ্যারান্টি পাইছি, প্রমাণ পাইছি, কিন্তু এটা সাত পরের একদম পড়বে দোনোটা বন্ধ হারের দুই হাজার টাকা একদম পড়বে ভাই। কান্ট্রিওয়ালা টেডি স্ট্যান্ডার্ড এবং ব্লাড লাইন মারাত্মক ভাই, ক্রিম কালার চোখে, সাদা চোখের ভাই, মাথা নষ্ট হয়ে যাবে। আজকের দাম এত স্বল্প রেটে দেবো, মাথা নষ্ট হয়ে যাবে ভাই। রানিং সেট দেখেন, একদম নরের মতন গেট আপ, একই সেটের কবুতর এবং খুব ভালো কোয়ালিটি ভাই। আর এটা নর, এ দেখেন গলার স্ট্যান্ডার্ড দেখেন, গলার শেপটা দেখেন, আর দোনোটা ডানায় ভাইব্রেট দেখেন। এই ভাইব্রেটই আপনার আকাশে ফুল টিভি তো থাইকেই যাবে ইনশাল্লাহ। আর এটা মাদি, এটা নর, এই সেট একদম পড়বে ভাই পঁচিশশো টাকা ভাই, কোনো বার্গেনিং চলবে না। দোনোটাই একদম পঁচিশশো পড়বে, কোনো বার্গেনিং চলবে না ভাই, একদম পঁচিশশো রানিং সেট। তাহলে একটা মাদি কবুতর ভাই, এই মাদিটা আপনার একদম পড়বে তিন হাজার টাকা। আর এই যে নরটা সাকি টেডি নর, এই নরটা পড়বে একদম পনেরোশো টাকা। এই দুটো সেট হয়ে গেছে, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি করবো, আমি সেটাতে দেখাচ্ছি। রয়্যালটা দেখেন এবং গেট আপ এবং কোয়ালিটি দেখেন, একদম তিন হাজার টাকা পড়বে। পুরো বাদামি সাদা ঠোঁটের কবুতর আর সাদা চোখের কবুতর। আর এই নটটা পড়বে পনেরোশো একদম ভাই, সাকি টেডি ভাই। গোল্ডেন, গোল্ডেন রাউন্ড চোখের, লাল চোখের গোল্ডেন, খুব মারাত্মক কবুতর। আমি ছেড়ে দেখাচ্ছি রানিং সেট ভাই। এ আছে আপনার গোল্ডেন রানিং সেট। এই সেটটা আপনার কোনো দাম দর হবে না এবং বার্গেনিং হবে না, দাম দর হবে না এবং বার্গেনিং হবে না। একদম পড়বে দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার টাকা।
কয় পরে আছে ভাই?
রানিং ভাই। ভিডিওটা পুরো দেখেন। এই জোড়া হচ্ছে আপনার একদম পড়বে তেরোশো টাকা ভাই, কোনো দাম দরের সুযোগ নেই। এটা খুলনা স্থায়ী কবুতর, আমরা ছোটবেলা থেকে এই কবুতরগুলো উড়াই, খুব ওড়ে ভালো এবং বাজি হয় ভালো। ছেড়ে দেখাচ্ছি। এটা বুনো খুলনা বুনো কালারের কবুতর, হাই ফ্লাই কবুতর। আর এখন স্থায়ী দুই তিন জোড়া কবুতর দেখাবো, আপনার সঙ্গে থাকুন। লাল জেনারেশন দেখাবো এবং মাসিয়া জেনারেশন দেখাবো, আবার তুলো দেখাবো ইনশাল্লাহ। ভাই এই যে আমাদের খুলনার লাল জেনারেশন ভাই, এটা হচ্ছে মায়া আর এটা হচ্ছে মদ্দা, আর ডাইরেক্ট সেট আমি ছেড়ে দেখাচ্ছি ভাই। কোয়ালিটিগুলো দেখবেন, আমার এই কালেকশন করা খুব বাছাইভাবে কালেকশন করা। এই জোড়াগুলো একদম তেরোশো পড়বে ভাই। আসলে এই দামের কবুতর না তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে বিক্রি হয়, কিন্তু পরিস্থিতির শিকার বর্তমান বাজার হিসাবে আপনাদের কমে দেওয়ার ইচ্ছা, এই জন্য একদম তেরোশো টাকা রাখা যাবে। কবুতর গায়ে আপনার মাসি মাসি, এটা খুব স্থায়ী কবুতর আমাদের, এটার জন্য নাম দেওয়া হয় মাসিয়া কবুতর। তা এটা আমরা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে বেশি। আমাদের এই চ্যানেলের জন্য আজকেরা এটাও তেরোশো টাকা ধরবো, যাতে আমার আমার কষ্ট হয় তারপরে ধরতেছি, কারণ কি এর সিঙ্গেল নর্মাদি লাগলেও আমার বাসা এসে দিতে পারবো, আমি ছেড়ে দেখাচ্ছি।
আর শুক্রবার আমি প্রত্যেকটা শুক্রবারে আমরা এখান থেকে অনলাইন করি, আর নানান জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রবাসী এবং দেশ থেকে যারা দেখছেন এই কালেকশনগুলো অবশ্যই নিয়েন ভাই। এই জোড়া ভাই আপনাদের টেডি থেকে ভালো ওরে, খারাপ ওরে না ভাই। কারণ কি এই স্থায়ী কবুতরগুলা দিশা খুব ভালো, বেইমানি করে না ভাই, আর উড়াবাজি খুব মারাত্মক ভাই। গত সপ্তাহে ভিডিওতে চার হাজার টাকা চাইছিলাম, যাই হোক আজকের কোনো চাষই নেই। আজকের এই রানিং সেট পঁচিশশো টাকা ভাই। এ আছে শিয়ালকোট কবুতর, চোখটা দেখেন দোনোটাই একই রকমের চোখ, বাদামি চোখের চোখ, কালচে বাদামি। আমি সাইডে দেখাচ্ছি। চ্যানেল বললে এটা অবশ্যই ছাড় পাবেন, এছাড়াও ছাড় পাবেন না, কারণ সবাই দুই টাকা ইনকামের জন্য বেশি বেচার চেষ্টা করে। আর এই জন্য এই চ্যানেলের নাম বললে অবশ্যই এই জোড়া পঁচিশশো টাকা ফিক্স নিতে পারবেন। আর পরিবহন ভাড়া সম্পূর্ণ সবসময় আলাদা, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, আপনাদের নিজস্ব পরিবহন ভাড়া দিয়ে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে হবে। এই রানিং সেট একদম পঁচিশশো। এটা হচ্ছে মায়া, এটা হচ্ছে নর, এটা মাদি, এটা নর। আমি সাইডে দেখাচ্ছি। আজকের সব রানিং সেট কম ধার্য করে দিচ্ছি সাধ্য অনুযায়ী। এই জোড়া পঁচিশশো টাকা একদম রাখা যাবে ভাই, কোনো বার্গেনিং করবে না। থার্টি ফাইভ মায়াটার দশ পর কমপ্লিট ইনশাল্লাহ, আর নটটা হচ্ছে রানিং। এই দুটো একদম পঁচিশশো টাকা পড়বে ভাই। ভাই দেখেন এটা হচ্ছে তিন চার ফিদারের, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। স্যালেটের চোখ দেখেন করা লাল। আর এই জোড়া মাত্র পনেরোশো টাকা পড়বে, সাইডে দেখাচ্ছি, আগুন বরাবর লাল। এই সেই পনেরোশো টাকা পড়বে চার ফিদারের কবুতর, এক এক জোড়া, এই জোড়া পনেরোশো পড়বে একদম ভাই, পনেরোশো। এটা হচ্ছে লাস্ট পেয়ার ভাই। এই সাত হাজার টাকার গোল্ডেন আজকে একটা অফার দেবো ভাই। এই অফারটা লক্ষ্য করে দেখবেন, এই হচ্ছে মেয়ে, একটা মাদি, আর এটা হচ্ছে একটা নর। এই সাত হাজার টাকার সেটের এই গোল্ডেন অফার দেবো, সেটাতে দেখাচ্ছি। চুহা মায়াটা ভাই যে নেবেন শুধু আজকের জন্য, এটা মায়াটা পনেরোশো টাকা রাখা যাবে। আর এই গোল্ডেনের এই সেটটা রাখা যাবে একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো। ভাই আপনার আমার একটা চ্যানেল আছে, ভিউয়ারদের বলবো চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইন পিডি যে লাইন বিডি পিজন বস। আর আমার নাম শেখ মোহাম্মদ লিওন, আমি স্থায়ী ছেলে এবং স্থায়ী কবুতর আমার কাছে চাবেন ভাই, টেডি চান আর না চান, পাকিস্তানি কোনো ব্লাডের চান কি না চান, কিন্তু স্থায়ী কবুতর চাবেন, আমি কম বেশ করে দিতে পারবো। আর এবং আমার imo WhatsApp number zero one seven one two আশি উনচল্লিশ তিরিশ। আমাদের খুলনা আমাদের বাচ্চা ছাড়া পুরোনো জাতের কবুতর উড়াইছে নয় দশ ঘন্টা ভাই। কারণ বিষয় হচ্ছে কি, আমরা কিন্তু পুরোনো জেনারেশনের চিনি এবং দিতে পারবো ইনশাল্লাহ। নিয়েন, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে কি কবুতর আনছেন?
ভাই আজকে ছয় পিস কবুতর নিয়ে আসছি, আর কিছু ছেলের কবুতর ছিল সেগুলো নিয়ে আসছে, সেগুলো দিয়ে দিছে। আর এই ছয়টা কবুতর আছে দেখাবো। আর বাসায় তো কবুতর আছে, আপনারা তো আপনার চ্যানেলের দর্শকরা তো জানে, আর আমার ভিডিওতে দেখছে। টেডির বাচ্চা আছে, গোল্ডেনের বাচ্চা আছে, কামাগারের বাচ্চা আছে, বাচ্চা লাগলে দেওয়া যাবে, সমস্যা নাই। আর ছয় পিস এই যে ফেন্সি কবুতর আছে আমি দেখাচ্ছি ভাই। এই যে দুইটা
দোবাজ
দোবাজ কবুতর আছে রেড কালার, এটা হলো নর কবুতর, এটা হলো মায়া কবুতর। এই সেটা যদি কেউ নেয় এর দাম চাচ্ছে পনেরোশো টাকা,
একদম নাকি দাম দাম?
একদম দামাদামি করার অপশন নাই, একদম পনেরোশো টাকা। ভাই এই যে জোড়া ব্ল্যাক বিউটি উমার আছে রানিং, এই যে হলো ফিমেল আর এই মেল, মেল হাতে আটে না ভাই, তার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা, দামাদামি করে অপশন নাই, মাত্র পনেরোশো টাকা। ভাই এই যে দুইটা পমিনিয়াম পোটার আছে, দুইটা রানিং ফিমেল, এক পিস নিলে এক হাজার টাকা, জোড়া ধরে যদি কোনো ভাই নেয় তা দুই পিস ফিমেল নেবো মাত্র পনেরোশো টাকা। রানিং ফিমেল দুইটা হলো রানিং ফিমেল, এটা মল্টিং এ আছে, এটা মল্টিং শেষ হয়ে গেছে, তারপরে এখনো মল্টিং এ আছে দেখা যাচ্ছে, নয় নাই, এর জন্য সিঙ্গেল সিঙ্গেল দুইটা ফিমেল হয়েছে।
নাম্বার বলুন।
আর আমার phone number zero one three zero eight zero one nine four three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে। আর বাসায় তো অ্যাভেলেবেল পাকিস্তানি কবুতর আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারে, অবশ্যই দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো। এই যে আজকে আমাদের জন্য এই দুইটা নিয়ে আসছেন, এই দুইটা কি টেম সাইজ?
হ্যাঁ জি, এ টেন সাইজ।
এগুলা কি মেল ফিমেল চেনা যাবে নাকি?
না না ভাই, এখন মেল ফিমেল বড় মিনিমাম পাঁচ মাস ছয় মাস লাগবে।
এইগুলো তো এখন হাতে নিয়ে খাওয়ানো যাবে নাকি?
হ্যাঁ সবকিছু করা যাবে।
খাইতে তো পারে,
হ্যাঁ না খাওয়াইতে হবে।
হাতে হাতে ধরে খাওয়াইতে হবে। কত যাচ্ছেন ভাই এগুলো?
এই এক হাজার টাকা পিস চাচ্ছে।
এক হাজার টাকা পিস। এটা কি লুটিনো বলে নাকি?
হ্যাঁ লুটিনো বলে।
লুটিনো বলে, চোখ তো লাল না এদের?
হ্যাঁ হ্যাঁ রেড আই, সবগুলো রেড আই।
পার্সেল তো করে দিতে পারবেন যদি কেউ নিতে চায়।
হ্যাঁ দেওয়া যাবে।
ভাই এইখানে এই যে বাজুরিকার দেখতেছি কিছু, এগুলা কি বাজুরিকার?
ওটা জাপানি বাজুরিকা।
জাপানিজ না? এগুলো কত করে ভাই?
ও দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। কয় জোড়া আছে এখানে?
এখানে তিন জোড়া আছে।
সাদা ওই অ্যালবিনো জোড়া কত? ওটাও
সাদা ওই অ্যালবিনো আপনার দুই হাজার টাকা,
দুই। আর বাদ বাকি ওই ক্লাসিক গুলো
ওই একই দাম দুই হাজার টাকা, একটু কম বেশি আছে।
এইটা কি লাভ বার্ড সিঙ্গেল?
জি ওইটা চাচ্ছি দুই হাজার টাকা।
এটা কত যাচ্ছে? দুই হাজার টাকা। আর এই যে ইয়ে গোল্ড
গোল্ডিয়ান পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা করে জোড়া।
জি
এই কালার বাদে আরো কালার আছে?
হ্যাঁ না আর কোনো কালার নাই।
এইটা কি পাখি?
আরে এই তিনটাই তো এই কড়াই এই আপনার।
ভাই এটা কি পাখি?
এটা হলো ভাই মুনিয়া পাখি ভাই, এই দুইশো টাকা আড়াইশটা জোড়া,
কত করে? দুশো আড়াইশো টাকা জোড়া না? আর এই যে ককাটেল এক জোড়া দেখতেছি গেরে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আর এই যে এই পাশের গুলো ভাই
ওটা ও তিন হাজার টাকা জোড়া, পঁচিশশো টাকা রাখা যাবে।
টাকা জোড়া, গায়ের ভিতর ঢুকাই দেওয়া যাবে। পঁচিশশো টাকা করে রাখতে পারবেন না?
ও
এই নাম্বারটা বলেন,
zero one double seven nine three eight zero three one zero.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ।
ভাই তো ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এটা কি বাম্পার?
বেচা কিনা একটু মোটামুটি আর কি, কিছুক্ষণ আগে মোটেও ছিল না,
আর মোটামুটি
এখন মোটামুটি হয়েছে ইনশাল্লাহ। পাখি টাকি যা ছিল বেচে চালাইছি আর কি।
এখন আছে কি
এখন এই যে আপনার খরগোশ আছে, বাচ্চা মিডিয়াম মানে সাড়ে তিন মাস বয়স, বাচ্চা জোড়া পাঁচশো টাকা, আর এই সাড়ে তিন মাসটা আপনার সাতশো টাকা জোড়া।
আর ওই গিনিপিগ কি একটা
আর গিনিপিগ বাসায় আছে কিন্তু ভুলবশত একটা আইছে আর কি, বারোশো টাকা জোড়া জোড়া।
বারোশো টাকা জোড়া,
আর এই ময়না আছে কেবল শীষ দেয়, এটা আপনার দশ হাজার টাকা বিক্রি,
বিক্রির দাম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা মেল, মেল সাইজ দেখেন অনেক বড় সাইজ, বয়স সাত মাস প্লাস আর কি।
মেল না? বয়স কতদিন হয়েছে? সাত মাস প্লাস।
হ্যাঁ, আর নিচে ওমার আছে এক পিস পাঁচশো, আর এই দেশি জোড়াটা পাঁচশো, আর সিঙ্গেলটা তিনশো টাকা। আর ইন্দুর আছে দুই পদের পাঁচশো টাকা আর এক হাজার টাকা জোড়া।
পাঁচশো আর এক হাজার টাকা জোড়া না?
জি, এক হাজার জোড়া। আমার নাম মোহাম্মদ শাহেদ খান। আর যদি কেউ ময়না পাখির বাচ্চাও নিতে চান সেক্ষেত্রে ময়না পাখির বাচ্চাও দিতে পারবো ভাই, দামাদামি করা যাবে না, ছয় হাজার টাকা পিস। আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান তিনটা seven four zero double one two six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সে বাচ্চার ভিডিও আমি দেখাইতে পারবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এই যে বিড়াল দেখতেছি, এগুলো কি সব বেবি?
জি ভাই, হ্যাঁ বেবি ভাই, দুই মাস বয়স।
কতদিনের বাচ্চা? দুই মাস বয়স না?
জি ভাই।
কয়টা আছে ভাই?
ভাই তিনটা আছে, দুটো আছে ছেলে, একটা আছে মেয়ে।
তিনটা আছে না? দুইটা ছেলে একটা মেয়ে। মেয়ে কোনটা ভাই?
জি, মেয়ে হলে মেয়ে হচ্ছে এইটা ভাইয়া,
এইটা। এটা কি কালার বলে ভাই?
এটা ক্যালিকো কালার।
ক্যালিকো কালার না?
জি ভাই।
কেমন যাচ্ছেন ভাই ক্যালিকো কালারটা?
ভাই এটা চাচ্ছি হচ্ছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। একদম নাকি দামাদামি করার অপশন?
এটা দামাদামি করার অপশন আছে ভাইয়া।
দামাদামি করার অপশন আছে না? সাদা এটা কি ভাই?
সাদা এটা হচ্ছে মেল, না ছেলে, ছেলে।
মেয়ে ছেলে। এটা কত যাচ্ছে?
দুইটাই ছেলে। এটা চাচ্ছি ভাইয়া হচ্ছে তেরো হাজার টাকা, দামাদামি করার অপশন আছে।
তেরো হাজার। দামাদামি করার অপশন আছে।
জি, এটাও ছেলে,
আর এই যে এই সাদাটা, এটাও ছেলে। এটা কত যাচ্ছেন?
এটাও সেম রেট ভাই, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করার অপশন।
জি ভাই।
আপনার এগুলো কি কোনো টিকা ভ্যাকসিন কিছু করানো?
না ভ্যাকসিন করানো নেই, যে নিবে ভাই ভ্যাকসিন করা দিতে হবে।
ভ্যাকসিন করাই নিতে হবে না?
জি ভাইয়া।
আপনার খাওয়া দাওয়া কি শিখে গেছে এখন?
হ্যাঁ, খাওয়া দাওয়া নিজেই করতে পারে, সমস্যা নেই।
কি কি
ক্যাট ফুড, ক্যাট ফুড যেমন চিকেন বয়েল, ফিশ বয়েল।
শুধু ক্যাট ফুড, চিকেন এগুলো খাচ্ছে।
হ্যাঁ,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ বলেন নাম্বারটা একটু।
zero one six zero eight four nine eight double five four এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। নাম্বারটা আরেকবার একটু বলে দেন।
Zero one six zero eight four nine eight double five four.
ঠিক আছে।
আর আছে কই কাপ,
কৈকার আর কমেট না?
হ্যাঁ ভিতরে আছে শামুক,
কোনটা কেমন দাম চাচ্ছেন?
শামুক দশ টাকা পিস, কই কাপ পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া।
আর কমেট আছে এই যে লাল সাদা যেগুলো কমেট, ওগুলো হচ্ছে একশো টাকা জোড়া।
এগুলো একশো টাকা জোড়া না?
জি,
এগুলোর বয়স কেমন?
এর বয়স হচ্ছে আপনার এখন কেবল তিন ইঞ্চি হয়েছে, সাড়ে আপনার চার ইঞ্চি হলে এরা ব্রিডে যাবে।
ব্রিডে যাবে চার ইঞ্চি।
জি,
এখানে কি মাছ আছে ভাই?
এটা ব্ল্যাক মোর।
ব্ল্যাক মোর না?
জি ব্ল্যাক মোর, এগুলো একশো টাকা জোড়া।
এগুলো কত করে? একশো টাকা জোড়া। এগুলোর কতটুকু? এগুলো তো বাচ্চা মনে হয়, এগুলো তো আরো বড় হবে,
হ্যাঁ এখন বাচ্চা বড় হবে, এটাও আপনার চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি হলে ব্রিডে যাবে।
চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি হলে তারপরে ব্রিডে যাবে।
জি
এগুলো কি মেল ফিমেল চেনা যায় এখন?
হ্যাঁ যায়।
যদি কেউ পাইকারি খুচরা নিতে চায় দিয়ে দিতে পারবে।
আচ্ছা, পাইকারি খুচরা হোলসেল আমরা সারা বাংলাদেশে মাছ পাঠানোর ব্যবস্থা সবসময় চেষ্টা করি। এটা হচ্ছে আপনার মুন্টেল মলি।
এখানে মুনটেল মলি না হোয়াইট মলি যেটা আছে, মুনটেল,
জি, হোয়াইট মলি একটা আছে আলাদা, এটা হচ্ছে মুন্টেল মলি।
এটা মুনটেল, হ্যাঁ লেজটা আর কি চাঁদের মতন দেখা যায়,
হ্যাঁ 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 এটা হচ্ছে মুন্টেল মলি। এগুলো হচ্ছে আপনার একশো টাকা জোড়া, এরা ব্রিডের উপযুক্ত।
ব্রিডের উপর যুক্ত, একশো টাকা জোড়া রাখতে পারবে।
জি জি,
এখানে কি আছে?
এটা হচ্ছে আপনার রেড মলি আর হচ্ছে হোয়াইট মলি।
রেড মলি আর হোয়াইট মলি।
হ্যাঁ এটা আপনার রেড মলি আর হোয়াইট মলি একই দামে চলতেছে, ষাট টাকা জোড়া।
এখানে কোনটা কেমন দাম চাচ্ছেন? ষাট টাকা জোড়া। এগুলো কি ব্রিডের বয়স হয়?
হ্যাঁ ব্রিড, এগুলো ব্রিডের বয়স হচ্ছে।
বললেন এই যে এইটা
এটা হচ্ছে আপনার শর্ট পেন জেব্রা আছে,
শর্ট ফিন জেব্রা, এগুলো তো ব্রিডিং মুডে আছে আর কি। কত করে জোড়া বললেন?
অ্যাডাল্ট হয়েছে। আর আছে আপনার প্লাটি,
প্লাটি, এগুলো কত করে জোড়া বললেন?
এগুলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা করে জোড়া। আর এই শার্ক কত বললেন যেন?
ষাট পঞ্চাশ টাকা।
শার্কও পঞ্চাশ টাকা জোড়া। আর এখানে হোয়াইট মলি আছে আর ব্ল্যাক মলি আছে, দেখেন viewers,
White molly, white balloon molly এবং ব্ল্যাক বেলুন মলি
balloon molly আর ব্ল্যাক বেলুন মলি। এগুলো কত বললেন? ব্রিডিং একশো, ব্রিডিং সাইজের।
একশো একশো Breeding size.
আর লং ফিন জেব্রা, এগুলো কত বলছেন?
জেব্রা এগুলো আছে আপনার ব্রিড সাইজ, ঠিক আছে?
ব্রিড সাইজ
হ্যাঁ, ওরা অলরেডি লোডে আছে। এগুলো হলো আপনার আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া, অলরেডি লোডেড আর কি, লোডে আছে এগুলো সব। আপনারা চাইলে ভিউয়ার্স বিভিন্ন জায়গায় নিয়ে নিতে পারেন, খুচরা পাইকারি সবভাবেই দেয়া সম্ভব।
জি
ভাইদের দোকান আছে তো মনে হয় নাকি?
জি, দোকান,
দোকানের নাম কি ভাই?
দোকানের নাম শিকদার।
শিকদার।
হ্যাঁ শিকদার।
দোকানের নাম
আমার ওখানে আবার পাখি টাকি আছে তো, যার কারণে নাম দিয়ে দিছি শিকদার পাখি ও মাছ।
পাখি টাকি সবকিছু আসে, এই জন্য শিকদার মাছ কর্নার, শিকদার, হ্যাঁ অ্যাকোরিয়াম ঘর, এইভাবে আপনারা নিতে পারেন।
হ্যাঁ, অ্যাকোরিয়াম ঘর।
আর এইগুলো হচ্ছে গিয়ে প্লাটি আর হোয়াইট মলি, এগুলো কত করে বললেন?
হ্যাঁ, প্লাটি এবং হোয়াইট মলি, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম করে যদি হ্যাঁ বিক্রি হয়।
পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম করে বিক্রি হয়।
তো এগুলো আপনার
ব্রিডিং পেয়ারে আছে,
ব্রিডিং পেয়ারে আছে, খুচরা এবং পাইকারি সবভাবে এগুলো দেয়া সম্ভব ভিউয়ার্স। আপনারা যদি কেউ নিতে চান দোকানের জন্য বা বাসায় পালার জন্য সবভাবেই আপনারা নিয়ে নিতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব, আপনাদের পছন্দ মতন আপনারা আর কি নিয়ে নিতে পারেন। আর এখানে দেখেন মুনটেল কিছু মলি আছে, হোয়াইট মলি মুনটেল, এগুলাও একশো টাকা করে পেয়ার রাখা যাবে, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন।
মন্টেল মলি ঠিক আছে, এখন মাত্র দুই পিস আছে। এগুলো আপনার ফিমেল ফাইটার।
ফিমেল আর সব বিক্রি হয়ে গেছে, দুই পিস আছে না?
জি জি,
এই ফিমেল দুই পিস কত?
এগুলো আপনার দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে পিস রাখা যাবে। এগুলা তো খুচরা পাইকারি দিতে পারবেন সবভাবেই।
জি জি জি,
আর এই অ্যাকোরিয়াম কি বিক্রি? এইটা
হ্যাঁ, অ্যাকোরিয়াম বিক্রি, অ্যাকোরিয়াম আরও ছিল। এটা আপনার নয় বাই আঠারো।
নয় বাই আঠারো, এটার দাম কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার উপরে আমরা একটা চাল দিই, চাল দিয়ে আমরা নিয়ে গেল পাঁচশো টাকা।
উপরে একটা চাল দিয়ে পাঁচশো টাকা পর্যন্ত লাস্ট রাখা যাবে আর কি। আর এই যে খুচরা পাইকারি, হ্যাঁ হোলসেল করে থাকেন।
এগুলো আমরা খুচরা পাইকারি, হ্যাঁ, হোলসেল করি।
আর এই যে এই স্পঞ্জ ফিল্টার, এটা তো বড় সাইজের, এইটা কত?
হ্যাঁ, এটা বড় ফিল্টার, এগুলো হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা রাখতে পারবেন।
জি, হ্যাঁ, সাথে এই যে আপনার ভিতরে আমরা তো বৃষ্টির কারণে অনেক কিছুই বের করি নাই, মালামাল সবই আছে।
অনেক কিছুই বের করা হয়নি, সবই আছে আপনাদের যা যা লাগে।
হ্যাঁ, এই যে জার আছে,
দেখেন জার আছে, জার এই বড় সাইজেরটা কত ভাই?
এটা তিনশো টাকা।
তিনশো টাকা, জার তিনশো টাকা রাখা যাবে। আর এখানে ছোট ছোট অ্যাকোরিয়াম আরও আছে, আপনারা কন্ট্যাক্ট করে আর কি দাম দর শুনে আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
এবারে এখানে কিন্তু অ্যাকোয়ারিয়ামের ভিতরে যে গাছগুলো থাকে প্লান্ট, এইগুলোও আছে ভাই।
প্ল্যান গাছ, হ্যাঁ,
এই প্লান্টগুলো কত করে?
প্ল্যানগুলো আছে আপনার ছোটোগুলো যেগুলো, ওগুলো হলো বিশ টাকা, আর বড়গুলো পঞ্চাশ টাকা।
ছোটগুলা বিশ টাকা, বড়গুলা পঞ্চাশ টাকা। খুচরা পাইকারি সবভাবেই দেওয়া যাবে। আপনার নাম্বারটা একটু কাকা বলে দেন,
আমার নাম্বারটা হচ্ছে zero one seven four three six four eight two zero seven, zero one seven four three six four eight two zero seven.
আরেকবার একটু বলে দেন। এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাচ্ছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভিউয়ার্স, কবুতর কিন্তু ওঠেনি, মাছ কিন্তু ভালোই বিক্রি হচ্ছে, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন মাছ, এর হাটে কিন্তু মাছ উঠছে, মাছ ভালোই বিক্রি হচ্ছে। আপনারা অনেকে মাছের ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের চ্যানেল নিয়মিত মাছের ভিডিও পাবেন। দেখেন মাছ প্যাকেট করে দেয়া হচ্ছে আর কি। বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়ামের মাছ আর কি আছে এই হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সব এক এক করে, আপনারা সাথে থাকবেন। আমরা মাছও দেখাবো আপনাদেরকে। ভাই কিছু মাছ কিনলো আর কি।